জয় শ্রী রাধে কৃষ্ণ। Shri Krishna Barta চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি রাধারানী কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয় হলো অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য। সামনেই আসতে চলেছে অন্নদা একাদশী ব্রত। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অন্নদা একাদশী ব্রত কবে? উনত্রিশে আগস্ট নাকি তিরিশে আগস্ট? কেন আমরা উনত্রিশে আগস্ট একাদশী ব্রত পালন না করে তিরিশে আগস্ট একাদশী ব্রত পালন করব? একাদশী তিথির সময় কখন শুরু হবে এবং কখন শেষ হবে? কারা কোন দিন একাদশী ব্রত পালন করবেন? এই একাদশীর অপর নাম কি? সংকল্প কখন করতে হবে এবং সংকল্প মন্ত্র কি? ব্রতের আগের দিন কি কি কাজ করতে হবে? ব্রতের দিন কি কি কাজ অবশ্যই করণীয়? ব্রতের দিন কি কি কাজ করা উচিত নয়? ব্রতের পরের দিন কি কি কাজ করতে হবে? পারণ কখন করতে হবে? পারণ মন্ত্র কি?
রাজা হরিশ্চন্দ্র এবং গৌতম মুনির গল্প।
এই সমস্ত বিষয় জানতে হলে এই পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। তাহলে আসুন শুরু করি আজকের আলোচনা। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে যে ব্রত পালন করা হয় সেটি অন্নদা একাদশী ব্রত নামে পরিচিত। এই ব্রতের অপর নাম aja ekadasi ব্রত। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অন্নদা একাদশী তিথি শুরু হচ্ছে ভারতীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার অর্থাৎ ইংরেজি উনত্রিশে আগস্ট ভোর চারটে বেজে কুড়ি মিনিটে, আর শেষ হচ্ছে তিরিশে আগস্ট শুক্রবার ভোর তিনটে বেজে ছেচল্লিশ মিনিটে। এখন আলোচনা করব কারা কোন দিন একাদশী ব্রত পালন করবেন। যারা স্মার্ত মতে একাদশী ব্রত পালন করেন তারা উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার অর্থাৎ বারোই ভাদ্র একাদশী ব্রত পালন করবেন, আর একাদশী ব্রত পালন করবেন তিরিশে আগস্ট শুক্রবার অর্থাৎ বাংলা তেরোই ভাদ্র সকাল নটা বেজে ছেচল্লিশ মিনিটের মধ্যে। আর যারা গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশী ব্রত পালন করেন তারা তিরিশে আগস্ট শুক্রবার অর্থাৎ বাংলা তেরোই ভাদ্র একাদশী ব্রত পালন করবেন, আর পালন করবেন শনিবার একত্রিশে আগস্ট অর্থাৎ বাংলা চোদ্দই ভাদ্র পূর্বাহ্ন নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে। কেন আমরা উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার একাদশী ব্রত পালন না করে শুক্রবার অর্থাৎ বাংলা তেরোই ভাদ্র তিরিশে আগস্ট একাদশী ব্রত পালন করব? এর কারণ হচ্ছে বৃহস্পতিবার দশমী তিথি ছেড়ে একাদশী তিথি লাগছে ভোর চারটে বেজে কুড়ি মিনিটে, আর সূর্যোদয় হচ্ছে পাঁচটা বেজে কুড়ি মিনিটে। যেহেতু বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্তে দশমী তিথি স্পর্শ করে থাকছে, তাই বৃহস্পতিবার একাদশী ব্রত পালন করলে সেটা হবে দশমী বিদ্যা একাদশী ব্রত পালন।
যেটা করলে আমাদের পুণ্য তো হবেই না, বরং মহাপাপ হবে। অপরদিকে ত্রিশে আগস্ট শুক্রবার একাদশী তিথি ছাড়ছে ভোর তিনটে বেজে ছেচল্লিশ মিনিটে আর সূর্যোদয় হচ্ছে পাঁচটা বেজে একুশ মিনিটে। অর্থাৎ শুক্রবার ব্রহ্ম মুহূর্তে একাদশী তিথি স্পর্শ করে থাকছে। তাই শুক্রবার একাদশী ব্রত পালন করলে সেটা হবে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রতের পালন। অর্থাৎ একই সঙ্গে একাদশী ব্রত এবং মহাদ্বাদশী ব্রত দুটোই পালন করা হবে। তাই আমরা তিরিশে আগস্ট শুক্রবার একাদশী ব্রত পালন করব। এখন আলোচনা করব আগের দিন কি কি কাজ করতে হবে। যে কোনো ব্রত পালন করলে ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হয়। তাই একাদশী ব্রতের আগের দিন কিছু নিয়ম আমাদের পালন করতে হবে। আগের দিন সংযম অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। চুল, দাড়ি, নখ কাটতে হবে। বেশি রাত্রি না করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। আর সন্ধ্যের সময় ভগবানের নিকট সংকল্প করতে হবে। সংকল্প মন্ত্রটি হল একাদশাং নিরাহার স্থিত্বা অহম অপরে হহনে ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এর অর্থ হল আমি একাদশীতে উপবাস থেকে পরদিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনি আমার শরণ স্থান হন। অর্থাৎ পরের দিন একাদশী ব্রত পালন করতে গিয়ে যেন কোনো বাধাবিঘ্ন না আসে, এর জন্য ভগবানের কাছে সংকল্প ও প্রার্থনা করতে হবে। এখন আলোচনা করব ব্রতের দিন কি কি কাজ করতে হবে। ব্রতের দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করতে হবে। তারপর শ্রীহরির পুজো করতে হবে। সারাদিন শ্রীহরির নাম অর্থাৎ অষ্টতর শতনাম, ভজন, কীর্তন, গান ইত্যাদি করতে হবে। এবার আলোচনা করব একাদশী ব্রতের দিন কি কি কাজ করা উচিত নয়। একাদশী ব্রতের দিন মিথ্যে কথা বলা উচিত নয়, কাউকে মানসিক বা শারীরিক আঘাত করা উচিত নয়, একাদশীর দিন ক্ষৌরকর্ম করা উচিত নয়, একাদশীর দিন দিনে ঘুমানো উচিত নয়, আর রাত্রি জাগতে পারলে খুবই ভালো হয়। এখন আলোচনা করব উপোস কিভাবে করবেন। উপোস তিনভাবে করা যায়, নির্জলা, সজলা এবং সফলা। যদি নির্জলা উপবাস করতে পারেন তাহলে খুবই ভালো হয়, অর্থাৎ জল না খেয়ে উপবাস করা। যদি আপনি সংকল্প করার সময় নির্জলা উপবাস করার সংকল্প গ্রহণ করেন তাহলে অবশ্যই নির্জলা উপবাস করতে শ্রীহরি আপনাকে সাহায্য করবে। আর নির্জলা উপবাস করতে না পারলে সজলা উপবাস করতে পারেন, অর্থাৎ জল খেয়ে উপবাস করতে পারেন। আর যদি সজলা উপবাস করতে না পারেন তাহলে সফলা উপবাস করতে পারেন। আর যদি তাও করতে না পারেন তাহলে নির্দিষ্ট কিছু সবজি রান্না করে গ্রহণ করতে পারেন। ফল ছাড়াও অনেক কিছু সবজি আছে বা খাদ্য আছে যেগুলো একাদশীতে গ্রহণ করা যায়, সেগুলো গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। এখন বলবো পারণ মন্ত্র কি।
পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভাব।
ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের শ্রী শ্রী অন্নদা একাদশী ব্রতকথা পাঠ। কৃষ্ণে জিজ্ঞাসিল যুধিষ্ঠির গুণধাম, ভাদ্রে কৃষ্ণ একাদশী ধরে কি নাম? তাহার মাহাত্ম্য কথা করহ বর্ণন, শুনিবারে বড় আশা হইতেছে মন। তবে কৃষ্ণ কহিলেন শুনাহ রাজন, তাহা আদ্যপান্ত আমি করিব বর্ণন। অন্নদা নামেতে ভাদ্রে কৃষ্ণ একাদশী, মহাপুণ্য প্রদা সর্বপাপের বিনাশী। শ্রদ্ধায় ভক্তিতে করি শ্রীহরি অর্চন, যিনি বিধিমত করে এ ব্রত পালন। জন্মে জন্মে পাপ রাশি তাতে হয় ক্ষয়, শাস্ত্রমতে সত্য ইহা নাহিক সংশয়। এই ব্রতের যে ভবে আছে ইতিহাস, তোমার সমীপে তাহা করিব প্রকাশ। ত্রেতা যুগে হরিশ্চন্দ্র নামে নরপতি, অযোধ্যার যশোধান রাজ চক্রবর্তী। প্রতিজ্ঞা পালন হেতু হন রাজ্যভ্রষ্ট, ভ্রমণ করিয়া দেশ পায় কত কষ্ট। প্রথমে বিক্রয় করি স্ত্রী ও পুত্রকে, করিলেন তারপর বিকৃত নিজেকে। কষ্ট পায় তবু নাহি ত্যাজে অঙ্গীকার, চণ্ডালের দাসত্ব করেন স্বীকার। সত্যের জয় ও অসত্যের পরাজয়, এই নীতি মন হতে কভু না ছাড়াই। চণ্ডাল প্রভুর কর পরিষদ তরে, শ্মশানে শবের বস্ত্র আহরণ করে। সত্যরক্ষা হেতু তিনি হীন কর্মে রত, হেনমতে বহুকাল করিলেন গত। মহাদুঃখ হতে রায় পাইতে নিষ্কৃতি, করিলেন চিন্তা হরিশ্চন্দ্র মহামতি। গৌতম মুনি তাতে হইয়া দুঃখিত, হরিশ্চন্দ্রের পাশে হন উপনীত। মুনিরে হেরিয়া রাজা করি দণ্ডবত, সম্মুখে দাঁড়াইয়া করে জোর হাত। বলে নাহি জানি কোন কর্মফলেতে, চণ্ডালের দাসত্ব হইল করিতে। ভার্যা ও নন্দনে আমি করেছি বিক্রয়, কহ মুনি বর কিসে দুঃখ দূর হয়। হরিশ্চন্দ্র দুঃখ বার্তা শুনি মহামুনি, অতীব বিস্ময়াপন্ন হইলেন তিনি। রাজার এই দুঃখ হেরি ব্যথিত বিশেষ, যাহাতে দুর্দশা ঘুচে দেন উপদেশ। ভাদ্রকৃষ্ণ একাদশী অন্নদা নামেতে, দুঃখ পাপ বিনাশিনী বিখ্যাত জগতে। সমাগত সেই ব্রত তব ভাগ্যবশে, করহ পালন অনিদ্রায় উপবাসে। তাহাতে তোমার দুঃখ হবে বিদূরিত, মুনিবর এত কহি হন অন্তর্হিত। গৌতম মুনির সেই উপদেশ মতো, পালিলেন বিধিমতো অন্নদা ব্রত। ব্রতের প্রভাবে নৃপতির পাপ ক্ষয়, তাহাতে দুঃখ কষ্ট হইল বিলয়। বিকৃত পত্নীরে রাজা ফিরিয়া পাইল, সর্পাঘাতে মৃতপুত্র জীবন লভিল। হেরি তাহা দেবগণ মহা আনন্দিত, স্বর্গ হতে পুষ্পবৃষ্টি করিলেন কত। হৃতরাজ্য হরিশ্চন্দ্র লোভী পুনরায়, অবহেলে রাজভোগ করেন সদাই। পরিজন লয়ে শেষে অযোধ্যা রাজন, স্বজনে সহকরে স্বর্গেতে গমন। এই ব্রত শ্রদ্ধা ভরে করিলে পালন, অবশ্যই স্বর্গধামে করিবে গমন। অন্নদা ব্রত হয় পরম মঙ্গল, পাঠ ও শ্রবণে পায় মহাযোগ ফল। ইতি শ্রী শ্রী অন্নদা একাদশীর ব্রতকথা পাঠ সমাপ্ত।
এতক্ষণ আমরা শ্রী শ্রী অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য আলোচনা করলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।